আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন SM Suruz Metal আর আমি মোহাম্মদ সুরজউদ্দিন। আলহামদুলিল্লাহ, ভিডিও শুরুতে বলতে চাই, আমাদের তিনটি কারখানা রয়েছে। ঢাকার কামরাঙ্গীরচর হচ্ছে দুটি কারখানা এবং ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা পশ্চিম কোট্টাপাড়া রাশেদ উকিলের বাড়ির পাশে আমাদের আরও একটি কারখানা রয়েছে। আমরা আছি আজকে আপনার বরিশাল যশোর
মনিরামপুর।
মনিরামপুর মোহাম্মদ কবির ভাইয়ের বাড়িতে আমরা আজকে প্রজাপতি আকৃতি ডিজাইনের গেটটি কিন্তু ফিটিং করে দিয়েছি। ভাই আমাকে আজকে থেকে আরও প্রায় 14-15 দিন আগে গেটটা অর্ডার করেছিলেন। তো গেটটা আনতে একটু দেরি হয়ে গেছে, তারপরে ভাই আমাকে বলছে সমস্যা নেই, আপনি আস্তে ধীরে সুন্দরভাবে কাজ করেন। তো আমরা কিন্তু এই গেটটা আজকে কমপ্লিট করে দিয়েছি। এই গেটটিতে মানুষ যাতায়াত করার জন্য রয়েছে একটি পকেট পাল্লা, যেটা দিয়ে মানুষ সবসময় যাতায়াত করবে। এবং বাইরের বাড়িতে দুটি পাল্লা দুদিকে খোলার সিস্টেম রয়েছে। এক পাশে হচ্ছে সিঁড়ি, যার কারণে এই গেটটাকে দুই পাশে খোলার ব্যবস্থা করে দিয়েছি, যাতে করে মোটর সাইকেল অথবা মালামাল যখন প্রবেশ করাবে তখন এই দুটি গেট দুদিকে এভাবে খুলতে পারবে। তো এটা হচ্ছে এই গেটের বৈশিষ্ট্য। এবং আমরা শুধু এই ধরনের গেট না, SS, MS, laser cutting, যে কোনো ধরনের গেট আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। কেউ যদি আমাদের কাছ থেকে এই ধরনের গেটগুলো ডেলিভারি করতে চান বা ডেলিভারি নিতে চান, তাহলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভিডিওটি আর বেশি বড় করলাম না। প্রিয় দিনী ভাইয়েরা, নিজে নামাজ পড়ি, অপর ভাইদেরকে নামাজের জন্য উৎসাহিত করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ বল, শুনতে পাচ্ছি তো।
আমি দিলাম দোকানে ভিডিও করে এটা হয়েছে এইটা।
হ্যাঁ কমপ্লিট। হ্যাঁ এখনো ভিডিও করতেছি, 10 সেকেন্ড লাইনে থাক।